যাই, কিন্তু দোকান বন্ধ থাকে।
হ্যালো।
শ্রদ্ধেয় প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপাই জন্মদিবস উপলক্ষে, যাকে আমরা সুশাসন দিবস হিসাবে পালন করি এবং উদযাপন ও শ্রদ্ধাঞ্জলি
ওই সেলফি মার, তুই উঠতে না, সেলফি মার। মনে হয় দিন দাদা দে, তুই তো আইতে
দেওয়ার জন্য আমরা সবাই সমবেত হয়েছি। অটলজি,
মোবাইল দি।
আজকে অটলজির একশো একতম জন্ম দিবস। অটলজি এমন এক মহান ব্যক্তিত্ব ছিলেন ভারতবর্ষের রাজনীতিতে, যিনি আমাদের নিকট চিরস্মরণীয় হয়ে আছেন এবং সমস্ত বিশ্বে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। প্রথমে আমরা ওনার ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করি,
জুতা লাগাইতে লাগাই না লাগাই।
উনি যেন আমাদের মধ্যে সদা সর্বদাই জীবিত থাকেন। অটল বিহারী বাজপাই জি সম্বন্ধে বলতে গেলে দেখুন, এগুলা অনেক লম্বাচূড়া ব্যাপার। ভারতীয় রাজনীতিতে অটলজির যে অবদান রয়েছে এবং ভারতীয় জনতা পার্টির যে নেতৃত্ব দিয়েছেন দীর্ঘ সময়ে, ওনার জীবন উনি অর্পণ করেছেন দলের জন্য, তা কখনো ভুলার নয় এবং দেশও ভুলবে না। ওনার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল উনিশশো একান্ন ইংরেজি থেকে। তার পূর্ব পূর্ববর্তীতে উনি ছিলেন আরএসএসের প্রচারক। উনিশশো উনচল্লিশ সনে উনি আরএসএসে যোগ দিয়েছিলেন। পরবর্তীতে বিয়াল্লিশ ইংরেজিতে নাইনটিন ফোরটি টুতে ভারত ছাড়ো আন্দোলনে উনি যোগ দিয়েছেন। দীর্ঘ সময় জেলে কারাবাস ছিলেন, বন্দী ছিলেন। পরবর্তীতে সাতচল্লিশ ইংরেজিতে দেশ যখন স্বাধীন হয়, সংঘ পরিবার আরএসএস ওনাকে প্রচারক বানিয়ে দেয়, সংঘের কাজে লিপ্ত হন। পরবর্তীতে একান্ন ইংরেজিতে ভারতবর্ষে একটি সরকার গঠন হয়। সেই সরকারে দেখা যায় সংঘ পরিবারের যে নীতি আদর্শ, সেই আদর্শের সঙ্গে মতবিরোধ দেখা দেওয়ায় সংঘ পরিবার চিন্তা করে, শুরু ভাবনা করে নতুন একটি রাজনৈতিক দল, বিকল্প একটি দল গড়ার জন্য উনিশশো একান্ন ইংরেজিতে আমাদের শ্রদ্ধার শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে ভারতীয় জনসংঘ হিসাবে একটি দল গঠন করা হয়। সেই দলে সেই সময় অটলজিও ছিলেন এবং আমাদের দীনদয়াল উপাধ্যায়জিও ছিলেন সম্পাদক হিসাবে।
আইসি
পরবর্তীতে ওনার রাজনৈতিক জীবন শুরু হয়।
ওই সামনে যাও গিয়ে।
অটলজি দীর্ঘ সময় ভারতীয় সংসদে বিরোধী আসনে ছিলেন, বিরোধী দলনেতা হিসাবে ছিলেন। উনি তেতাল্লিশ বছর সংসদে ছিলেন, পার্লামেন্টের সদস্য, এগারো বার লোকসভার সদস্য হয়েছেন, দুবার তিনবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী রূপে শপথ নেন। উনিশশো আটা উনিশশো ছিয়ানব্বই, উনিশশো আটানব্বই। অটলজি সরকার গঠন করার পর ভারতবর্ষের অর্থনীতিতে আমূল পরিবর্তন আসে এবং বিকশিত ভারত রূপে যে চিন্তাধারা, ভারতবর্ষে কিভাবে বিকাশ করা যায়, গ্রামীণ ভারতকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, তাহাতে উনি প্রাথমিকতা দেন। এবং প্রধানমন্ত্রী হওয়ার আগেও উনি ভারতবর্ষের একবার জনতা দলের যখন সরকার ছিল সাতাত্তর ইংরেজিতে, জোট সরকার ছিল, জনসংঘ ছিল সরকারের, তিনি ভারতবর্ষের বিদেশমন্ত্রী ছিলেন। বিদেশমন্ত্রী থাকাকালীন উনি যে কৃতিত্ব দেখিয়েছেন, আর সেই সরকার ছিল অল্প দিনের, অল্প দিনের সরকারের বিদেশমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং খ্যাতি অর্জন করেন সমস্ত বিশ্বে। শ্রেষ্ঠ বিদেশমন্ত্রী হিসাবে তিনি পরিচিতি লাভ করেন। এবং উনি বিদেশমন্ত্রী থাকাকালে রাষ্ট্রসংঘে প্রথম কোনো ভারতবর্ষের কোনো বিদেশমন্ত্রী ভারতীয় ভাষায়, ভারতীয় রাষ্ট্রীয় ভাষায়, হিন্দি ভাষায় ভাষণ দেন। আমরা দেখেছি উনার যে রাজনৈতিক দূরদর্শিতা এবং অভিজ্ঞতা, প্রথমে উনি চিন্তা করতেন দেশের দলের চেয়ে দেশ আগে, দলের চেয়ে দেশ আগে, এবং সবার আগে জনগণ,
যেতে পারবো সারিয়া যে ভাই যে সারিয়া পরে যাবে।
পার্টির আগে জনগণ।
সেই লক্ষ্য চিন্তাধারা নিয়ে আজও ভারতবর্ষে সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে বিজেপি আজকের দিনও সরকার গঠন করছে। আমাদের মধ্যে যে সরকার চলছে এবং ভারতবর্ষের বিকাশ হচ্ছে, এটা লক্ষণীয়, সমস্ত বিশ্বের লক্ষণীয়। অটলজি প্রধানমন্ত্রী থাকাকালীন উনি ন্যাশনাল হাইওয়েগুলা উনি প্রথমেই একসঙ্গে যুক্ত করা যায় রাষ্ট্রীয় ন্যাশনাল হাইওয়ের মাধ্যমে। প্রথমে তিনি সাকসেস নেন রাষ্ট্রীয় ন্যাশনাল হাইওয়ে, মহাসড়ক, পরবর্তী রাস্তা হচ্ছে, গ্রামের উন্নয়ন হচ্ছে, সেটি হচ্ছে অটলজির পরিকল্পনা, অটলজির অবদান। নিরানব্বই ইংরেজিতে উনি একবার লাহোরের সঙ্গে, তখন পাকিস্তানের সঙ্গে তিনি চেয়েছিলেন একটি ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠুক। বাস যাত্রা শুরু করেছিলেন, লাহোর বাস যাত্রা, তিনি বাসে চড়ে লাহোর গিয়েছিলেন লাহোর সফরে। পরবর্তীতে দেখা গেল লাহোর সফর করার কিছুদিনের মধ্যেই, অল্প দিনের মধ্যে পাকিস্তান আতঙ্কবাদী এবং সেনাবাহিনী সহ কার্গিল দখল করে নিল, কার্গিল পাহাড়। তখন অটলজি সঙ্গে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীও ছিলেন সেই সময়ে লালকৃষ্ণ আডবাণীজি, কঠোর পদক্ষেপ নেন এবং অল্প দিনের মধ্যে যুদ্ধের মাধ্যমে পাকিস্তানকে খেদিয়ে দেন। কার্গিল যুদ্ধ বিজয় হয়, যাকে আমরা কার্গিল যুদ্ধকে আমরা বিজয় দিবস হিসাবে আমরা পালন করে থাকি প্রতি বছর। তখন বলেছিলেন পাকিস্তানকে, অটলজি বলেছিলেন, দেখুন বন্ধুত্ব ছেড়ে দিন, বন্ধু বদলানো যায় কিন্তু পড়োশি বদলানো যায় না। আপনারা আমাদের পড়োশি, আমরা আমাদের আমরা আপনাদের পড়োশি, একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠা দরকার। তবুও তিনি উনি সমঝোতা চেয়েছিলেন, কিন্তু পাকিস্তান একটি দুষ্ট রাষ্ট্র, আজ পর্যন্ত ভারতের ক্ষতি ছাড়া ওনাদের মাথায় কোনো চিন্তা নেই। তাই অটলজি অনেক স্কিম এনেছেন ভারতবর্ষের পরিবর্তনের জন্য, উন্নয়নের জন্য। আজকে আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি, মোবাইল ব্যবহার করি, নিরানব্বই ইংরেজিতে অটলজি যখন একটা টেলিকম একটা অ্যাক্ট ছিল, এটি সরকারের একতরফা কিছু নীতি ছিল টেলিকম অ্যাক্টে।
সেই টেলিকম বিল নতুন করে আনে তিনি এই টেলিকম আইনকে প্রসারিত করেন এবং সাধারণ আম জনগণের হাতে স্মার্টফোন আজকের দিনে আমরা ব্যবহার করছি, সেইটি ওনার কৃতিত্ব। এবং শুধু স্মার্টফোন ব্যবহার নয়, টেলিফোন ব্যবহার নয়, উনা ওনাকে ওটাকে উনি সুলভ মূল্য করেন।
অনেক পরিকল্পনা আমরা সরকার আমরা এখন বাস্তবিত হচ্ছে।
আর তাই বলে আমি আর বিশেষ কিছু বলছি না অটলজি সম্বন্ধে। আবারও সবাইকে বলবো, উনি দলের ছিলেন না, উনি আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন এবং ভারতরত্ন সম্মান পেয়েছেন, শ্রেষ্ঠ সম্মান, যেটা ভারতবর্ষের সবচেয়ে শ্রেষ্ঠ সম্মান ভারতরত্ন অর্জন করেছেন। আর আজকে আমরা সুশাসন হিসাবে পালন করছি, সেই আজকের দিনটি সুশাসন দিবস হিসাবে আমাদের সরকার ঘোষণা করেছে। সুশাসন বলতে সেটাও আমাদের ধ্যান রাখা প্রয়োজন। সুশাসন কি? সুশাসন বলতে শুধু যে সরকারে খুব একটা প্রশাসনিক দিয়ে ভালো কাজ করছে এমন কোনো কথা নয়। সুশাসন বলতে সর্বধরনের সুশাসন।